আমরা খুব ব্যথিত, দুঃখিত আমাদের ছোট বোন আসিয়ার জন্য, আমরা মর্মাহত, দুঃখিত। কিন্তু এই ধরনের ঘটনা বারবার ঘটতেছে, সমাধানমূলক কোনো ব্যবস্থা আজকের দিন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে নেওয়া হয় নাই। আমরা ওই কথাই বলবো যেই কথা আমাদের স্রষ্টা আমাদেরকে শিখিয়েছেন। আমরা ওই ভাষায় কথা বলবো যেই ভাষায় কথা বলেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সমাজকে ধর্ষণমুক্ত করার জন্য যেই ব্যবস্থা 1400 বছর আগে গোটা মানব জাতিকে আল্লাহ নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে গিয়েছেন, সেই ব্যবস্থা যদি আমরা গ্রহণ না করি, ততদিন পর্যন্ত এই বাংলার জমিন থেকে ধর্ষণ উৎখাত হবে না, ধর্ষণ বন্ধ হবে না। চ্যালেঞ্জ, যদি কোনো পৃথিবীর মায়ের সন্তান এই চ্যালেঞ্জ গ্রহণ করতে চান, আমরা Tartilul Quran Foundation এর পক্ষ থেকে চ্যালেঞ্জ করার জন্য শারীরিকভাবে, মানসিকভাবে আদালতের মাধ্যমে চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত। আরো 100 বছর তোমাদেরকে সময় দিতে চাই, তোমরা যদি এই রাষ্ট্রকে ধর্ষণ মুক্ত করতে পারো তাহলে এই দেশ থেকে আমরা চলে যাব, চ্যালেঞ্জ তোমরা পারবে না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ যারাই গ্রহণ করেছে তারাই তাদের সমাজকে সর্বোচ্চ ধর্ষণ মুক্ত, ইভটিজিং মুক্ত রাষ্ট্র সমাজ মানুষ দেখেছে। সুপ্রিয় দর্শক, এখন আমাদের বলতে হয়, গত কিছুদিন আগে একটা দলের সিনিয়র যুগ্ম মহাসচিব তিনি বলেছেন নারীর অধিকার মানে অশ্লীলতা নয়। আমরা বলবো এগুলো আপনাদের স্লোগান। আপনারা যেইভাবে গণতন্ত্র গণতন্ত্র কথা বলতে বলতে কবরে চলে যাচ্ছেন, আপনারা গণতন্ত্র বলতে বলতে এখনো গণতন্ত্রের অধিকার, হ্যাঁ ভোটের অধিকার বলতে বলতে আপনাদের জীবন যৌবন, হ্যাঁ সব কিছু নিশ্চিহ্ন শেষ হয়ে যাচ্ছে। আপনারা কতটুকু পেরেছেন সমাজের মধ্যে শান্তির সমাজ উপহার দিতে? পারেন নাই। আপনাদের পূর্বপুরুষ দ্বারা বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা যারা, আর যারা ইতিমধ্যে 5ই আগস্টের আগে বিদায় নিয়েছেন, হ্যাঁ একটা দামাচাপার সমাজ ব্যবস্থা উপহার দেওয়া যায়, শান্তির সমাজ উপহার দেওয়া যায় না। সুতরাং এই কথাগুলো সম্পূরক, সেটা হচ্ছে যদি শান্তির সমাজ চাই আর যদি ধর্ষণ মুক্ত সমাজ চাই, তাহলে আমাদেরকে সেই মদিনাওয়ালার সনদ আসতে হবে। সমস্যা কোথায়? এই কথা আমাদের বুক ফুলিয়ে বলতে। আজকে সারা বিশ্বে গণতন্ত্রের স্লোগান চলতেছে, শান্তি নাই, চুরি ডাকাতি রাহাজানি ছিনতাই সব চলতেছে, তাহলে কেন আমরা গণহারে এই গণতন্ত্রকে পরিহার করতে পারি না? আজকে গণতন্ত্রের কথা উচ্চ আওয়াজে বলা যায়, ইসলামী রাষ্ট্রের কথা বলতে গেলে সমস্যা হয়ে যায়। অথচ ইসলামী সামাজিক ব্যবস্থার মধ্যেই তো মানুষের শান্তি, মানুষের আরাম, ব্যবসায়ীদের শান্তি। আজকে এই 54 বছরে ব্যবসায়ীরা চাঁদা দেওয়া ছাড়া ব্যবসা করতে পারে না। জমিনের মালিক সুন্দরভাবে জমিন কিনেও সে রেজিস্ট্রেশন করতে পারে না। সেই জমিন যেখানে আপনার রেজিস্ট্রেশন করা হয় সেখানে ঘুষ দেওয়া ছাড়া। আজকে কোর্ট কাছারির মধ্যে যান, ঘুষ ছাড়া কিছুই চলে না। তাহলে 5ই আগস্টের পরে তেমন কোনো পরিবর্তন হয় নাই, সেটাই আমরা বলতে পারি। আকাশচুম্বী কোনো পরিবর্তন হয় নাই, শুধু হাত রদবদল হয়েছে। প্রত্যেক জায়গার মধ্যে টেন্ডারবাজি, চাঁদাবাজি চলতেছে। সুতরাং সবাইকে বুঝতে হবে, যারা গণতন্ত্রের কথা উচ্চ আওয়াজে বলে, আমরা শান্তির সমাজের কথা, ইসলামী শাসন ব্যবস্থার কথা বলতে পারি। আর সেটা আসতে হবে স্বচ্ছ ইসলামের ব্যাখ্যা দানকারী দলের মাধ্যমে, কোনো ভ্রান্ত আকীদার দলের মাধ্যমে ইসলামী রাষ্ট্রের শাসন ব্যবস্থা সেটা আমরা প্রত্যাশা করি না। যদি কোনো ইসলামী বড় দলের মধ্যে আকীদাগতভাবে কোনো সমস্যা থাকে, আজকে তথ্য উপদেষ্টার মাধ্যমে সেই কথা পুনরাবৃত্তি হচ্ছে, আপনারা কেন সংশোধন হন না? কেন আপনারা ঘোষণা দিয়ে আপনাদের সেই ভ্রান্ত আকীদা থেকে মুক্ত হন না? সুতরাং ধর্ষণমুক্ত সমাজ ব্যবস্থা যদি আমরা চাই, তাহলে ইসলামের ছায়াতলে আসতে হবে। আর ইসলামী শাসন চাই, তবে কোনো ভ্রান্ত আকীদাওয়ালা দলের মাধ্যমে সেই শাসন ব্যবস্থা আমরা চাই না। আল্লাহ আমাদেরকে সেই ইউরোপ পশ্চিমাদের স্লোগানকে পরিহার করে বাস্তবতার আলোকে, আর বর্তমানে তথাকথিত কিছু নারী প্রগতিবাদী নারীরা আছে, সেই ঢালাওভাবে নারীদের অধিকার বলতে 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 বলে আজকে নারীদেরকে বাজারের পণ্য বানিয়েছে। তারা নারীদের মৌলিক অধিকার দিতে পারে নাই। নারীদের মৌলিক অধিকার দিয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নারীদের মৌলিক অধিকার দিয়েছেন ইসলাম। ইসলাম যখন এর আবির্ভাব ঘটে, পৃথিবীতে নারীদের বেঁচে থাকার অধিকার ছিল না, শিক্ষার অধিকার ছিল না, নারীদের পদে পদে তারা লাঞ্ছিত বঞ্চিত হইত। কিন্তু ইসলাম এমন কোনো সাইট নাই নারীদেরকে সুরক্ষিত আকারে নারীদের অধিকার নিশ্চিত করে নাই। সুতরাং আমাদেরকে সেই কথাই বলতে হবে, প্রত্যেককে প্রত্যেকের জায়গা থেকে বলতে হবে। আল্লাহ আমাদেরকে নারীদের অধিকার বোঝার এবং ধর্ষণমুক্ত সমাজ গড়ার আল্লাহ আমাদেরকে চেষ্টা করার তৌফিক দান করুক। আমিন।